আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে জানাই রমজান মোবারক। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও বলছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। শুনেছি মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, প্রতিটি মুহূর্তই চলে আশার উপরে। আশাহীন জীবন একেবারে অর্থহীন। শক্ত হাতে কষ্ট করে জীবনের প্রতিটি দিন চললে আল্লাহ তাআলা সেই চলাকে ফিরিয়ে দেন না। তাই জন্য তো সকল মানুষের একটা না একটা লক্ষ্য থাকে, তবে সবার একরকম হয় না। কিছু মানুষকে না চাইতে আল্লাহ দিয়ে দেন, কেউ অনেক কষ্টের পর পায়, আর কেউ পেয়েও হারায়। সেই যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। আজকে ইফতারিতে বানাচ্ছি পিৎজা পেস্ট্রি। শুধু টমেটো, শসা আর চিজ দিয়ে বানিয়েছি। তারপর ওভেন বেকড করে নিয়েছি। আপনাদের যদি ওভেন না থাকে কোনো সমস্যা নাই, ফ্যানেও কিংবা তাওয়াতেও করতে পারবেন। ওভেন থেকে তাওয়া কিন্তু অনেক স্বাস্থ্যকর। এদিকে আমি শুধু ইফতারি বানানো স্টার্ট করেছি, এরই মাঝে দরজায় ডিংডং বেজে উঠল। আমি তো মহা খুশি, আমার প্রতিবেশী খালা ইফতারি দিয়ে গেলেন। এরপর আর কি করা, যা বানিয়ে ফেলেছি এত কিছু করতে পারবো না। তো এই তো পিৎজা একেবারে রেডি। কত কালারফুল আর কত সুন্দর হয়েছে, এত মুচমুচে হয়েছে কি বলবো। তো ফল টল কেটে আগেই গুছিয়ে নিয়েছি, এবারে শুধু টেবিলে রাখার পালা। ইফতারি রাখতে রাখতে অপেক্ষা করছি আজানের। আজান হলেই শেষ হয়ে যাবে আরও একটি রোজা। জানি না আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না। সকলের দোয়া রোজা কবুল হোক, এই দোয়াই করি। তো আজ এ পর্যন্তই, আরও একটি নতুন ভ্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।